আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো সবাইকে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি ভাই। তো আজ থেকে প্রায় 4-5 দিন আগে একবার নিয়েছিলাম, বাচ্চাগুলো অনেক ছোট ছিল, আজকে অনেক বড় হয়ে গেছে। আর এছাড়াও ধরেন বিভিন্ন রকম ভিডিও, ঘুঘু পাখি, বক পাখির ডিম, ইভেন মনে করেন বিভিন্ন রকম পাখির ভিডিও আমরা করে থাকি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ করি। আর অবশ্যই বাজে মন্তব্য করবেন না, আমরা বাচ্চাগুলো নিয়ে আবার রেখে দিই, জাস্ট বিনোদন যাওয়ার জন্য ভিডিওগুলো করে থাকি।
এই যে বাতি যাইছে এই দোয়েল পাখি ছানালাম আর কি এখন। তো সবাই পাশে থাকেন, আমি ক্যামেরা পিছনে যাই। Ready action. এই যে দোয়েল পাখির ওই যে দেখতেছেন কিনা, গত 2 দিন আগে যে দেখাইলাম আমরা, এত নিচে করছে বাসা লাগ আছে, বড় হয়েছে নি স্যার? উড়ে দিছে, উড়ে দিছে, ওরা বড় হয়ে গেছে তো। ল ল ল ল, দেখছেন ছা কত বড় হয়ে গেছে। আর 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 আছে নি জানি
না না নেই।
দুগে কেন দাঁড়ে কাতলো, এই গেল, এই গেল, ভিতরে গেল, ওরে চলে যাবো যে সালা কই গেছে এগুন।
হুম।
আরে দাই যাবে দেখছ তুই,
হ্যাঁ,
তে অনেক বড় হয়ে গেছে। এবার গাতা গুনার অবস্থা, কারণ তারা একজন লইছে আর আরেকজন বাসাতে উড়া দিছে। দেখতেছেন কি না, জাতীয় পাখি দোয়েল।
যদি খাওয়া যাইতো এর কথা বিলুপ্ত হয়ে আনা কাজে।
মাগুনটা দেখবেন নি? মাগুনটা, মাগুন, এই যে মাগুন, এই যে, এই যে মাগা, এই যে।
রিজে
তো আমরা আবার থুই দিলাম, যেহেতু তারা আমার হাতে দাও, কাছে চলে এসে মাগুন।
এদিকে করে দে।
মোটামুটি আর বাড়ায় নাই, ভিতরে আছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তুই না হয়ে যায়। তা আমরা এখন গাছতলায় আছি। আসলে দেখানোর ইচ্ছা ছিল আর কি কতটুকু হয়েছে বাচ্চাগুলা। আমাকে উদ্দেশ্য এটাই, অন্য কোনো উদ্দেশ্য না, কারণ যেহেতু জাতীয় পাখি তো থুই দিচ্ছি, আবার যারা আমার হাতে ফটে করে দিচ্ছে। তো এই যারা তারা নতুন আসছেন চ্যানেলটা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ করি। আর খারাপ কোনো মন্তব্য দরকার নেই, আমরা আসলে এটা শখের বসে ধরছি, আবার রাখি দিছি। তো সবার পাশে থাকি। ভিডিও এতটুকুই।